নাহিদ রানার গতিতে পাথুম নিশাঙ্কার হেলমেটে জোরালো আঘাত, ভরকে গেলেন এই সেঞ্চুরিয়ান।
নাহিদের একশো উনপঞ্চাশ গতিতে নিসাঙ্কার হেলমেটে আঘাত। শ্রীলঙ্কার দাপট শেষে বিকেলে নাইমের আউট চান্দিমাল। ক্রিকেটের মাঠে শ্বাসরুদ্ধকর মুহূর্ত। একশো উনপঞ্চাশ কিলোমিটার গতিতে গোলা সরাসরি নিসাঙ্কার হেলমেটে। নিস্তব্ধ হয়ে পড়ল গোটা স্টেডিয়াম। বাংলাদেশের তরুণ গতি তারকা নাহিদ রানা এমন এক বল ছুড়ে যেটা নিসাঙ্কাকে ঝাঁপিয়ে দিল ভিতর পর্যন্ত। হেলমেট ভেদ করে যেন আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো শ্রীলঙ্কার ড্রেসিং রুমে। তবে এখানে শেষ নয়, নিসাঙ্কার ওই আঘাত যেন দলকে আরও অগ্রসর করে তুলল। ব্যাট হাতে দাপটে দেখল শ্রীলঙ্কা। চান্দিমালের অভিজ্ঞতা ব্যাটিং অ্যাঞ্জেলো ম্যাথিউসের সঙ্গে যেন জুটি। নাইম হাসানকে ছয় মেরে শুরু, পরে তাকে খেলতে খেলতে ছিনিয়ে নিল উইকেট। শেষ বিকেলে বাংলাদেশ সামান্য স্বস্তি পেলেও দিনটা গেল শ্রীলঙ্কার দাপটে। চান্দিমালের উইকেটটা ছিল দিনের একমাত্র বড় সান্ত্বনা। তবে আলোচনার কেন্দ্র এখনও সেই বল, নাহিদের একশো উনপঞ্চাশ কিলোমিটার গতি গুণী নিসাঙ্কার হেলমেটের বাজ। বাংলাদেশের তরুণ এই পেসার কি হতে যাচ্ছে দেশের গতি অস্ত্রের নতুন নাম? আগামীর অপেক্ষা রইল।